এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
মেঘ, আপনি এখানে?
মেঘলা বিরক্ত হলো এই সময় সাজ্জাদকে এখানে দেখে, তবুও মুখে জোর করে হাসি ফুটালো।
বললেন না তো, এত রাতে এখানে কেন?
মেঘলা ঘাবড়ে এই দিক ওদিক তাকিয়ে বলল।
অনেক রাত হয়ে গেছে বুঝি?
আপনার কাছে মোবাইল বা ঘড়ি নেই?
আসলে আমি মোবাইল ব্যবহার করতে পারি না, আর ঘড়ির টাইম চিনি না।
ও আচ্ছা, ব্যাপার না, আমি শিখিয়ে দিব সব।
জি, এখন আমি আসি।
এখানে কেন এসেছেন? মনে হচ্ছে সিআইডি অফিস থেকে বের হলেন।
আসলে একটা কেসে আমাকে একটু দরকার ছিল।
আপনাকে? কিন্তু কেন?
আসলে আমার বাসায় যেতে হবে, উনি নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে।
সাজ্জাদ অন্যদিকে ফিরে হাসল। মেঘলা যখন জানবে মেঘলা আর শ্রাবণের সম্পর্কের কথা সাজ্জাদ খুব ভালো করেই জানে, নিশ্চয়ই অবাক হবে। মেঘলা মাথার ক্যাপ টেনে চোখের কাছে এনে মাথা নিচের দিক করে পকেটে হাত দিয়ে হাঁটতে শুরু করলো। দূর থেকে সাজ্জাদ তাকিয়ে কিছু সময় মেঘলা যাওয়া দেখলো। কোনো মেয়েকেও এমন লুকে এত সুন্দর লাগতে পারে সাজ্জাদের জানা ছিল না। সে দৌড়ে মেঘলার পাশে গিয়ে দাঁড়ালো। মেঘলা দেখেও দেখলো না এখন সে একটু একা রাস্তায় হাঁটতে যাচ্ছে।
আপনি তো অনেক দ্রুত হাঁটতে পারেন।
হুম, হাঁটতে হাঁটতে অভ্যেস হয়ে গেছে।
তাহলে চলুন এই নির্জন রাস্তায় হাঁটার রেস লাগাই।
আজ নয়,
আজ প্লিজ, এত সুন্দর একটা রাত, এভাবে চুপচাপ হাঁটতে ইচ্ছে করছে না।
মেঘলা সাজ্জাদের দিকে তাকিয়ে হাসল।
চলুন।
সাজ্জাদ খুশিতে মাথা ঝাঁকিয়ে মেঘলার দিকে তাকালো। রাস্তার মাঝে দূরত্ব রেখে দাঁড়ালো সাজ্জাদ আর মেঘলা।
যে আগে বাড়ির সামনে যেতে পারবে সেই আজকের বিজয়ী।
আর যে বিজয়ী হবে তার জন্য।
মেঘলা কিছু একটা ভেবে বলে উঠল।
তার একটা ইচ্ছে পূরণ করা হবে।
ছোঁয়া ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। ওর পাশে গিয়ে দাঁড়ালো নির্জন। ছোঁয়া দেখেও দেখলো না, আকাশের দিকে তাকিয়ে বলল।
আজকের আকাশটা এত অন্ধকার কেন?
নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে হাসল। মেয়েটা অল্পতেই ইমোশনাল হয়ে যায়।
তোর চোখ অন্ধকার, সেই জন্য সবকিছু অন্ধকার লাগছে।
সর তুই।
নির্জন ছোঁয়ার হাতে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে বলল।
ওই দূরের চাঁদের মতো আমার পাশেও এক চাঁদ মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু ঠিক না সোয়া, তোর জন্য আজকের আকাশটা অন্ধকার হয়ে আছে। এই হাস্যোজ্জ্বল মুখে আমাবস্যা মানায় না।
আমি কোনো চাঁদ নই,
তাহলে তুই কি?
আমি মানুষ।
না, তুই পেতনি।
ছোঁয়া রেগে বলে উঠল।
তাহলে তুই পেতনির জামাই জিন।
ভুল বললি, জিন হলো পরীর জামাই।
ছোঁয়া রেগে আরেকটা বলল তো নির্জন বলছে আরেকটা। ঝগড়া বাড়ছে কমছে না, তবে এই ঝগড়ায় রাগ ঘৃণা নেই, আছে শুধু জেতার পালা। শ্রাবণ ব্যালকনি থেকে রাস্তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর একের পর এক সিগারেট শেষ করছে। রাস্তার দিকে তাকিয়ে অপেক্ষা করছে মেঘলার জন্য। নিজের পরিবর্তনে সে নিজে অবাক হচ্ছে। একটা মেয়ের জন্য সে আজ কাজ ঘুম ফেলে রাস্তার পানে চেয়ে চেয়ে রাত কাটাচ্ছে। ঘড়ির দিকে তাকালো, রাত একটা বাজে। এখন তো টেনশন হচ্ছে মেয়েটা কোনো বিপদে পড়লো না তো? কোথায় এখনো? খুব রাগ হলো, মন তো চাচ্ছে নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলে উঠল।
কাল থেকে এই মেঘের বাহিরে যাওয়া বন্ধ।
মোবাইল পকেটে রেখে আবার রাস্তার দিকে তাকিয়ে রইল। দূর থেকে কাউকে আসতে দেখে সিগারেট নিচে ফেলে তাকালো। মেঘলাকে চিনতে একটু ভুল করলো না। এই কয়েকদিনই মেয়েটার হাঁটার, কথা বলার ধরন, তাকানো, রাগ, অভিমান সব শ্রাবণ চোখ বন্ধ করে অনুভব করতে পারে। মেঘলা গেটের সামনে এসে থামলো। দশ মিনিট পর সাজ্জাদ এসে দাঁড়ালো মেঘলার পাশে। শ্রাবণ মেঘলার সাথে সাজ্জাদকে দেখে তাকিয়ে রইল। ওরা হেসে হেসে কথা বলছে আর এই সিগারেটের আগুনের ধোয়ার মতো শ্রাবণের ভেতরে জ্বলছে। কিন্তু কেন মেঘলার আশেপাশে সাজ্জাদকে কেন শ্রাবণের সহ্য হয় না? কেন এত জ্বলে? শ্রাবণ মেঘলার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে রইল। এতক্ষণের এত চিন্তা এক মুহূর্তে রাগে পরিণত হলো। নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে রেগে বলে উঠল।
এত বক বক কিভাবে করস? সাথে আমার চুলগুলো তো অর্ধেক শেষ করে দিলি।
প্রথম তুই আমার চুল কেন ধরলি?
আমি তো আস্তে করে টান দিলাম।
হাতির মতো হাত আবার বলে আস্তে করে টান দিচ্ছি। সর সামনে থেকে।
আগে সরি বল, মাপসা।
জীবনেও না।
নির্জন ছোঁয়ার ছোট্ট শরীরটাকে কোলে তুলে নিল।
এই এই নির্জন, নামা বলছি।
আমি এখন তোকে একদম ছাদ থেকে ফেলে দেব।
না। কি?
নির্জন ছোঁয়ার মুখ চেপে ধরে বলে উঠল।
চুপ, একদম চুপ। মাপ চাইলে ছেড়ে দেব।
ছোঁয়া একবার ছাদ থেকে নিচের দিকে তাকালো।
জলদি কর, আমি একটা আটার বস্তাকে বেশিক্ষণ নিয়ে রাখতে পারবো না।
আমি আটার বস্তা? সরি।
একটু কম করে খাবি।
ছোঁয়া গাল ফুলিয়ে নির্জনের দিকে তাকালো।
আজকে আমার কোল থেকে নামার ইচ্ছে নেই।
সরি।
নির্জন কান ওপরের দিকে করে বলল।
আবার বল, শুনতে পাইনি।
সরি।
সুন্দর করে বল।
ছোঁয়া দাঁতের সাথে দাঁত চেপে কিছু বলার আগে নির্জন বলে উঠল।
সোয়া গেটের দিকে তাকা।
ছোঁয়া রাগী চোখে নির্জনের দিকে তাকিয়ে গেটে তাকালো। মুহূর্তে চোখে মুখে হাসি ফুটে উঠল। খুশিতে নিজের অজান্তে নির্জনের গলা শক্ত করে জড়িয়ে ধরে নিল। নির্জন থমকে গেল। আধো অন্ধকারে তাকিয়ে রইল ছোঁয়ার হাস্যজ্জ্বল মুখের দিকে। আহনাফের পিছু পিছু মহুয়া বাসায় ঢুকলো। এখন বাসার সবাই গভীর ঘুমে। মহুয়া রেগে থাকলেও ভয়ে আহনাফকে কিছু বলতে পারছে না, আর না পারছে কিছু করতে। মন চাচ্ছে ঠিক বুকের বা পাশে চাকু ঢুকিয়ে দিতে, কিন্তু মন চাইলো সেই সাহস নেই মহুয়ার। সে এই পুরুষের চোখের দিকে তাকিয়ে কিছু বলতে পারে না, আর বুকে চাকু ঢুকাবে। মহুয়া আহনাফের পেছনে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এমনিতেই বেশি কথা বলার জন্য একটা থাপ্পড় খেয়েছে, আর কোনো কথা সে ভুলেও বলবে না। আহনাফ পেছন ফিরে ব্যাগ মহুয়ার হাতে ধরিয়ে দিয়ে বলে উঠল।
কাল সব চলে আসবে, নিজের রুমে যাও। আর তুমি চাইলে আমি কাল সবটা সবাইকে জানিয়ে দিতে চাই, আর তুমি না চাইলেও জানাতে চাই এবং জানাবো।
মহুয়া রোবটের মতো ব্যাগ হাতে নিয়ে ওপরের দিকে যাচ্ছে। আহনাফ পেছন থেকে ডাকলো। মহুয়া থামলো, কিন্তু আহনাফের দিকে ফিরল না। আহনাফ কিছু বলার আগে ওপরের রুম থেকে বিরাট এক শব্দ আসলো। আহনাফ মহুয়া দুজনই উপরে তাকিয়ে দেখলো শ্রাবণ রেগে নিজের দরজায় লাথি বসিয়ে হনহন করে ছাদে চলে যাচ্ছে। ছোঁয়া ছাদ থেকে নামছে। শ্রাবণকে দেখে থামলো। অবাক হয়ে শ্রাবণের দিকে তাকালো। দেখেই বোঝা যাচ্ছে প্রচুর রেগে আছে। শ্রাবণ ছোঁয়ার দিকে না তাকিয়ে ছাদে চলে গেল। ছোঁয়া ঠোঁট উল্টে বলে উঠল।
আমাদের বাড়ির ছেলেদের সমস্যা কি? এরা এখনই ভালো তো এখনই রেগে বম।
ছোঁয়া প্রথম প্রথম কিছু সময় একটু রেগে থাকার ভান করল। মহুয়া জড়িয়ে ধরতে সব শেষ।
তুমি আর যাচ্ছ না তো? দেখো মহুয়া, আমি আর তোকে ভুলেও যেতে দেব না।
মহুয়া হাসল। ছোঁয়ার পাগলামি দেখে মহুয়ার নিজেকে খুব মূল্যবান কিছু মনে হচ্ছে আজ।
ভাইয়াকে তো অনেকগুলো ধন্যবাদ দেওয়া উচিত।
আহনাফের কথা উঠতেই হাসি উড়ে গেল। মহুয়া থমথমে মুখে বলে উঠল।
ওই লোকের নামও আমার সামনে নিবে না ছোঁয়া।
কিছু কি হয়েছে?
মহুয়া চুপচাপ একটা পেপার ছোঁয়ার দিকে এগিয়ে দিল। ছোঁয়া পেপারটা হাতে নিয়ে মহুয়ার দিকে তাকাতেই মহুয়া বলে উঠল।
আশা করি এই বিষয় তুমি, আমি আর উনি ছাড়া কেউ কোনোদিন জানবে না।
ছোঁয়ার মুখে কোনো কথা নেই। সে অশ্রু টলটল চোখে পেপারটার দিকে তাকিয়ে রইল। সকাল সকাল ভূত দেখার মতন সবাই মহুয়ার দিকে তাকিয়ে আছে। মহুয়া ঘোমটা টেনে হাসার চেষ্টা করলো। আহনাফ চুল ঠিক করতে করতে নিচে এসে খাবার টেবিলে বসল। আমিনা বেগম এসে এগিয়ে বলে বসলেন।
আরে মহুয়া, তুমি
মহুয়া কি বলবে বুঝে উঠতে পারছে না। একবার আহনাফ আরেকবার নিজের কচলানো হাতের দিকে তাকিয়ে রইল। আহনাফ ধীরে সুস্থে বলে উঠল।
আম্মু এদিকে আসো।
আমিনা বেগম ছেলের দিকে গেলেন। হালিমা বেগম সবার জন্য নাস্তা বানাচ্ছে। নিরুপমা ভ্রুকুচকে মহুয়ার দিকে তাকিয়ে আছে। আহনাফ মায়ের হাত ধরে সামনে বসল। মহুয়া মাথা নিচু করে আছে। শ্রাবণ পিছু পিছু শ্রাবণের পিছু পিছু মেঘলা নেমে আসলো। ছোঁয়া সবে মাত্র ঘুম থেকে উঠে হেলতে দুলতে নামছে। আনোয়ার চৌধুরী সোফায় বসে আছে। আনোয়ার চৌধুরী সবটাই জানে। কাল আহনাফ আনোয়ার চৌধুরীর থেকে পারমিশন নিয়েই আত্ম বড় একটা কাজ করে বসেছে। শ্রাবণ মহুয়াকে দেখে একবার তাকালো। কি স্নিগ্ধ শান্ত সেই চাহনি। পেছন থেকে নির্জন শ্রাবণের গলা জড়িয়ে বলে উঠল।
ভাই, তোমার বউ পেছনে, অন্যের বউয়ের দিকে না তাকিয়ে নিজের বউয়ের দিকে তাকাও। পুরাই চিকনি চামেলি তোমার বউ, আর শাড়িতে তো ঐশ্বরিয়াকে হার মানায়।
শ্রাবণ রেগে তাকাতে নির্জন দাঁত কেলিয়ে বলে উঠল।
এইসব আমি বলিনি, আমার বন্ধু বলেছে। আমি তো ভাবির নজরে দেখি।
শ্রাবণ রেগে মেঘলার দিকে তাকায়। যত যাই হোক হবে সব দোষ গিয়ে পড়বে মেঘলার উপর। রাগও দেখাবে মেঘলার উপর। ও কেন শাড়ি পরে ছেলেদের সামনে যাবে?
ভাই, এভাবে তাকালে বউ পালাবে। সুন্দর করে ভালোবাসা দিয়ে তাকাও, না হয় আমার দিকে তাকাও, শিখিয়ে দিচ্ছি।
বেশি জ্ঞান না দিয়ে সর। এই।
জ্ঞান কোথায় দিলাম, আমি তো হেল্প করছি। তুমি চাইলে এক সপ্তাহ পটিয়ে দিতে পারি।
শ্রাবণ রেগে তাকাতে নির্জন দাঁত কেলিয়ে মেঘলার পেছনে চলে গেল। আহনাফ ওর আম্মুর হাত ধরে রেখে বলে উঠল।
আম্মু, আমি যদি হঠাৎ কোনো সিদ্ধান্ত নেই তুমি মেনে নিবে? তুমি তো জানো কোনো কারণ ছাড়া তোমার ছেলে কিছু করে না।
আমিনা বেগম হেসে আহনাফের মাথায় হাত রাখল।
আম্মু আমি
মহুয়া আহনাফকে থামিয়ে বলে উঠল। আহনাফ থেমে গেল।
আন্টি,
এই মুহূর্তে মহুয়ার উপর ভীষণ রাগ উঠল, তাও নিজেকে শান্ত করে বলে উঠল।
আমি কথা বলছি তো।
মহুয়া ভয় ভয় বলে উঠল।
আমি তো ছোঁয়াকে ভীষণ মিস করছিলাম, সেই জন্য রাতে চলে এসেছি। আপনাদের সমস্যা হলে আমি আজ।
এসব কি বলছো? তুমি ফিরে আসতে তুমি ফিরে আসাতে আমরা অনেক খুশি হয়েছি। তুমি আমার মেয়ের মতো। আমার মেয়ে নেই, আমি সেই জায়গাটা ছোঁয়া আর তোমাকে দিয়েছি।
ওনার কথা শেষ হতে মেঘলা বলে উঠল।
আর আমাকে?
আমিনা বেগম থেমে গেলেন, থমথমে মুখে অন্যদিকে ফিরে তাকিয়ে রইলেন। হালিমা বেগম রান্নাঘর থেকে হাত মুছতে মুছতে বের হলো। মেঘলার সামনে এসে বলে উঠল।
তুমি আমার মেয়ে। বড় আপা তো দুজনকেই দিয়েছে, আমি আমার মেয়ের জায়গাটা সবটা তোমাকে দিয়ে দিলাম।
মেঘলা খুব সুন্দর করে নিজের চোখে জল আড়াল করে হালিমা বেগমকে জড়িয়ে ধরল। তাও অনেক আশায় তাকিয়ে রইল শাশুড়ির দিকে। আহনাফ, শ্রাবণ, নির্জন সবাই দর্শক হয়ে বসে বসে তা দেখল। আহনাফের আর কিছু বলার সুযোগ হলো না। আনোয়ার চৌধুরী সবাইকে ডাকলো। ওনার বড় ছেলে, ছোট ছেলে উপস্থিত হলো। আনোয়ার চৌধুরী সবাইকে বলল,
কাল গ্রামে যেতে হবে, ওখানে এক সপ্তাহ থাকতে হবে, ওনার ভাতিজার মেয়ের বিয়ে।
এই কথা শুনে খুশিতে লাফালাফি শুরু করলো ছোঁয়া। সেই ছোট্ট থাকতে একবার গ্রামে গিয়েছিল, আর যাওয়া হয়নি। শ্রাবণ আহনাফ নিষেধ করলো ওরা যেতে পারবে না। আহনাফের হসপিটালে আর শ্রাবণের অফিস। নির্জন ভাইরা যাবে না শুনে আনোয়ার চৌধুরীকে বলে উঠল। আনোয়ার
দুই ভাই যাবে না, আমি গিয়ে কি করব? একা একা মন টিকবে না। আমার সাথে কি সাজ্জাদকে নিতে পারি দাদু?
চৌধুরী হেসে পড়ল।
নিয়ে নাও।
শ্রাবণ গম্ভীর কণ্ঠে বলে উঠল,
ছেলে ওখানে কেন যাবে?
ভাইয়া ও আমার বন্ধু।
তাহলে মেয়েরা বাড়িতে থাক।
এটা কেমন কথা ভাইয়া, তোমরা যাবা না ঠিক আছে, তাই বলে আমরা কোন কারণে যাব না?
আমি বলেছি মানে যাবে না কেউ। আম্মু, ফুপি, ছোট আম্মু, তোমরা আর আব্বু, চাচু, দাদু যাক।
আজাদ চৌধুরী এখন না বিয়ের দিন যাবে বলল, আর মিরাজ চৌধুরী একটা কেসে আটকে গেছে, যেতে পারবে না। আনোয়ার চৌধুরী এবার ছেলের বউদের দিকে তাকিয়ে পড়ল।
তোমাদের কোনো বাহানা আছে?
ছোঁয়া আনোয়ার চৌধুরী গলা জড়িয়ে বলে উঠল,
আমরা যাব। দাদু এই রোবট মানবগুলোর কথা শুনবে না।
কে রবট?
তুমি আর আহনাফ ভাই।
এখানে আমাকে কেন টানছিস?
ভাই, শ্রাবণ ভাইয়াকে তুমি একটু বোঝাও, আমরা বাসায় থেকে কি করব? আমি গ্রামে যাব।
মেঘলা আনোয়ার চৌধুরীর দিকে তাকিয়ে বলে উঠল,
দাদু, আপনি কি আমাদের নেবেন? আমি ছোঁয়া মহুয়া।
আনোয়ার চৌধুরী হেসে বলে উঠল,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এরা রোবট হতে পারে, আমরা তো আর রোবট না।
মেঘলা খুশি হয়ে বলল,
গ্রাম আমার অনেক ভালো লাগে, অনেকবার গিয়েছি কয়েকটা কেস সলভ করতে।
সবাই অবাক হয়ে বলল, মেঘলা ভয় পেয়ে গেল, বেশি উত্তেজিত হয়ে এটা কি বলে দিল।
কি?
মহুয়া সবার দিকে তাকিয়ে বলল,
আমি বড় হয়েছি গ্রামে, গ্রামের পরিবেশ খুব সুন্দর।
আজ বিকেলে আমরা মার্কেটে যেতে হবে। শ্রাবণ ভাইয়া তুমি নিয়ে যাবে?
শ্রাবণ নিষেধ করলেও সে পারবে না, আহনাফের সময়ও নেই। এবার নির্জনকে ধরল, নির্জনেরও কেনাকাটা করতে হবে, সে রাজি হয়ে গেল। মেঘলা শান্তির নিঃশ্বাস ফেলল, ওর কথাটা যাক কেউ গুরুত্ব দেয়নি। বিকেলে মার্কেটে যাওয়ার জন্য বেরিয়ে পড়লো সবাই। মার্কেটের সামনে এসে দেখা পেল সাজ্জাদের। নির্জন বলে উঠল সাজ্জাদকে আসতে। সবাই মার্কেটের ভেতরে গেল। সাজ্জাদ মেঘলার পাশাপাশি হাঁটছে। এক ঘন্টা চলে গেল কাপড় পছন্দ করতে করতে। নির্জন সাজ্জাদের কেনাকাটা শেষ, কিন্তু মেয়েরা এখনো কিছুই কেনেনি।
নির্জন রেগে ছোঁয়ার দিকে তাকাতে মেঘলা বলে উঠল।
আরে দেবরজি, মাত্রই তো আসলাম। যখন বিয়ে করবেন বউয়ের আঁচল ধরে দশ ঘন্টাও ঘুরতে পারবেন, বিরক্ত লাগবে না। আজ বোন বলে এক দুই ঘন্টাও ঘুরতে পারছেন না, এটা কিন্তু ঠিক না।
ভাবি তখন বউ থাকবে, বউয়ের আঁচল ধরে ঘোরার ফিলিংসটাই অন্যরকম।
সাজ্জাদ নির্জনকে থামিয়ে বলে উঠল।
মেঘলা, বউ তো নেই এখন। আপনারা চাইলে নিজেদের আঁচলটা আমাদের হাতে বেঁধে দিতে পারেন। জামাই জামাই প্রেমিক প্রেমিক ফিলিংসটা আসবে। দশ ঘন্টা কেন, সারা জীবন এখানে কাটিয়ে দিতে পারবো।
ছোঁয়া হেসে বলে উঠল।
আরে বাহ, ভাইয়া তো হ্যাভি রোমান্টিক। চাইলে আপাতত আমার ওড়নাকে আঁচল বানিয়ে চালিয়ে নিতে পারেন।
ছোঁয়া মজা করে বললেও নির্জন রেগে সাজ্জাদ আর ছোঁয়ার দিকে তাকিয়ে রইল। সাজ্জাদ সেটা বুঝে নির্জনকে রাগানোর জন্য ছোঁয়ার ওড়না ধরতে গেলে নির্জন ওর হাত চেপে ধরে বলে উঠল।
দূরে থাক,
আমাকে ছোঁয়া বলেছে।
নির্জন রেগে সাজ্জাদের হাত আরো শক্ত করে চেপে ধরতে সাজ্জাদ আরেক হাত দিয়ে কান চেপে ধরে বলে উঠল।
আরে ভাই, মজা করছিলাম, হাত তো ভেঙেই ফেলবি। আমার বউ কি তখন তোর হাত ধরে হাঁটবে? ছাড় না বাপ,
নির্জন ঝাড়ি মেরে সাজ্জাদের হাত ছাড়ল। সাজ্জাদ বেচারা হাতের দিকে তাকিয়ে বলে উঠল।
লাল করে ফেলেছিস।
চুপচাপ পিছে পিছে হাঁট।
মহুয়া হেসে বলল।
আপনারা ঝগড়া না করে হেল্প করলেও তাড়াতাড়ি হবে।
সাজ্জাদের চোখ গেল একটা সুন্দর শাড়ির দিকে। চোখ বন্ধ করে ভাবল, শাড়িটা মেঘলাকে কেমন লাগবে। সাজ্জাদ খুব খুশি হয়ে মেঘলাকে ডাকল। মেঘলা ফিরতে সাজ্জাদ শাড়িটা দেখিয়ে বলে উঠল।
আপনাকে খুব সুন্দর মানাবে।
মেঘলারও শাড়িটা বেশ পছন্দ হয়েছে। মেঘলা খুশি মনে শাড়িটা হাতে নিতে পেছন থেকে কেউ বলে উঠল।
শাড়িটা আপনার জন্য একটু বেশি কড়া গোলাপি হয়ে গেল না?
মেঘলা পেছনে ফিরে শ্রাবণকে দেখে অবাক হলো। আরো অবাক হলো শ্রাবণের সাথে একটা মেয়েকে দেখে। মেঘলা মেয়েটার দিকে শান্ত চোখে চেয়ে থাকলো, ভেতরে ভেতরে রাগে ফেটে পড়েছে। মেয়েটা শ্রাবণের হাত ধরে আছে। মেঘলা রাগ করে শাড়িটা সাজ্জাদের দিকে দিয়ে পড়ল।
আপনার পছন্দ হলে নিয়ে নেন,
আমার গার্লফ্রেন্ড নেই, আমি কার জন্য নিব?
মেঘলা দাঁতের সাথে দাঁত চিবিয়ে বলে উঠল।
যার জন্য মন চায়।
শ্রাবণ মেয়েটার দিকে তাকিয়ে পড়ল।
শাড়িটা তোমাকে মানাবে সামিয়া, তুমি শাড়িটা সাজ্জাদের থেকে নিয়ে নাও। আর সাজ্জাদ, তুমি তো দেখছি খুব ভালো মেয়েদের জিনিস চেনো, প্লিজ সামিয়ার বাকি জিনিসগুলো পছন্দ করে দাও, তোমার পছন্দ খুব সুন্দর।
সামিয়া মেয়েটা শ্রাবণের হাত ছেড়ে সাজ্জাদের হাত শক্ত করে ধরে নিল। সাজ্জাদ থতমত খেয়ে গেল, কাণ্ডের শখ হওয়ার মতো দূরে সরে যেতে চাইল, কিন্তু সামিয়া ওর হাত শক্ত করে জড়িয়ে ধরে আছে। সাজ্জাদ ইনোসেন্ট মুখ করে শ্রাবণের দিকে তাকিয়ে দেখলো সামনে শ্রাবণ নেই, বেচারা ভালোই ফেসেছে। শ্রাবণ মেঘলার পিছু পিছু গেল। মেঘলা ছোঁয়া আর মহুয়ার পেছনে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছু কেনার রুচি একদম চলে গেছে।
আমাদের শপিংয়ে নিয়ে আসতে পারবে না। কি সুন্দর করে বলে দিল, অথচ গার্লফ্রেন্ডকে শপিং করতে নিয়ে চলে আসলো। পুরুষ জাতি এমনই, ঘরে বউ থাকতে বাইরে মেয়ে নিয়ে রং ঢং না করলে শান্তি লাগে না এদের। মেঘলা পিটপিট করে হাজার গালি দিচ্ছে পুরুষ জাতিকে, তবে শ্রাবণকে নয়। ছোঁয়া মহুয়ার দিকে তাকিয়ে মোবাইল হাতে নিল। আহনাফকে ভিডিও কল দিয়ে একের পর এক শাড়ি কাপড় দেখাচ্ছে আর বলছে কোনটা মহুয়াকে ভালো মানাবে। মহুয়া রেগে ছোঁয়ার দিকে তাকালো, ছোঁয়া তাতে পাত্তা দিল না। আহনাফ ছোঁয়ার পাগলামি দেখে হাসছে। ছোট বোনেরা বুঝি এমনই হয়। আহনাফ যা যা বলল সবগুলোই নিল ছোঁয়া, সাথে ম্যাচিং করে আহনাফের জন্য পাঞ্জাবিও নিয়ে নিল। শ্রাবণ মেঘলাকে যা দেখাচ্ছে মেঘলা তাই নিতে নাকচ করে দিচ্ছে। শ্রাবণ মেঘলার দিকে তাকিয়ে রইল, এই মেয়ের আবার হলোটা কি? ছোঁয়া ইচ্ছে মতো শপিং করলো, সাথে নিজের পছন্দ মতো। আহনাফ শ্রাবণের পছন্দের মতো ওদের বউয়ের জন্য নিয়ে নিল, মামি আম্মু সবার জন্য নিল। মেঘলা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ সবার কেনাকাটা দেখলো। ওর মাথায় এখন শুধু ঘুরছে কে সেই মেয়ে, মেয়েটা কি শ্রাবণের গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড মনে হতে বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব হলো। তাহলে কি বিয়ের খেলায় মেঘলা ভুল করে শ্রাবণকে ভালোবেসে বসলো? ভেজা চোখে তাকিয়ে রইল শ্রাবণের মুখের দিকে। শ্রাবণ তাকাতে চোখ সরিয়ে নিল, মুচকি হাসলো শ্রাবণ। মহুয়া মেঘলার পাশে গিয়ে বলে উঠল,
চোর পুলিশের খেলা শেষ হলে বাড়িতে চলো।
মেঘলা এইদিক ওদিক তাকিয়ে চুল কানের পেছনে গুজে বলে উঠল,
কিসের চোর পুলিশ?
আমাকে বাচ্চা ভেবো না, আমি সব বুঝি।
হ্যাঁ, তুমি তো বুড়ি হয়ে গেছো।
হুম, তাই বাড়িতে গিয়েও ভাইয়াকে সামনে বসে ইচ্ছে মতো দেখতে পারবে। জামাই তো তোমারই, এখন চলো।
আমি তো কিছুই কিনলাম না।
তুমি না কিনলেও ভাইয়া প্রচুর কিনেছে।
হুম, ওই মেয়ের জন্যই কিনছে, আমি জানি।
কোন মেয়ে?
কিছু না, চল।
সবাই নিচে গিয়ে সাজ্জাদের জন্য অপেক্ষা করছে। একটু পর কিছু একটা দেখে সবার চোখ বের হয়ে আসার মতো অবস্থা। সাজ্জাদ দুই হাতে গলায় মাথায় শপিং ব্যাগ, বেচারার মুখও দেখা যাচ্ছে না। পেছনে সামিয়া সাজ্জাদকে রেগে বলছে ওর এখনো শপিং শেষ হয়নি। বেচারা সাজ্জাদ পারলে এখানে বসে কান্না করে, কোনো কোন পাগলের পাল্লায় পড়ল। এত এত শপিং করেও নাকি শেষ হয়নি। শ্রাবণ আগে আগে গাড়িতে উঠে গেল, ইশারায় সবাইকে বলল গাড়িতে উঠে বসতে। সাজ্জাদ সামিয়ার চোখ ফাঁকি দিয়ে গাড়ির দিকে আসতে নিলে শ্রাবণ গাড়ি ছেড়ে দিল। কিছু দূর গাড়ি যেতেই সবাই গাড়ি থেকে সাজ্জাদের দিকে তাকালো। সামিয়া টেনে শপিং করতে ভেতরে নিয়ে যাচ্ছে সাজ্জাদকে।